আমার আগমনটা এখানে প্রত্যাশা অনুযায়ী যতটুকু স্বাগতম প্রত্যাশা করেছিলাম ততটুকু পাইনি। কেন পাইনি? কারণটা হচ্ছে এই হিলি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থল বন্দর। এই হিলির রাস্তা হবে বাংলাদেশের সেরা রাস্তা। অথচ যেই হিলি থেকে কোটি কোটি টাকা রেভিনিউ একটা রাষ্ট্র পায়, সেই হিলির রাস্তা দিয়ে আসার সময় আমাদের পাকস্থলী একবার উঠে বুকে, বুক একবার যায় পাকস্থলীতে। তাহলে এতদিন ধরে উন্নয়নের নামে আপনাদের হিলি থেকে শোষণ করা হয়েছে। এইখান থেকে নিয়ে যে যার পছন্দের এলাকায় ক্ষমতার অপব্যবহার করে বড় বড় এক্সপ্রেসওয়ে বানিয়েছে। আমাদের সমস্যা নেই, পুরো বাংলাদেশ এক্সপ্রেসওয়ে হোক, কিন্তু আমার হিলির যতটুকু উন্নয়ন দরকার ছিল, আমার হিলির যতটুকু প্রাপ্য ছিল, ততটুকু তো আমার হিলিকে দিতে হবে, ততটুকু তো আমার হাকিমপুরকে দিতে হবে। তাহলে আমরা বিগত বছরে এই যে ষোলো বছর ধরে শুনলাম উন্নয়নের জোয়ারে বাংলাদেশ ভেসে যাচ্ছে, অথচ আমার এখানে যেই রাস্তা দিয়ে শত শত কোটি টাকার পণ্য ইম্পোর্ট এক্সপোর্ট হয়, সেই রাস্তায় আমার গাড়ি একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়। আমরা আসলে বাংলাদেশে এতদিন ধরে এই যে বৈষম্যের স্ট্রিম রোলারটি দেখেছি, এটার বিরুদ্ধে গিয়ে আমাদের এই অভ্যুত্থান, এই অভ্যুত্থান পরবর্তী এই নতুন বাংলাদেশ, খুনি হাসিনার পতন হয়েছে, আপনাদের আমাদের গণ আন্দোলনে ভয় দেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু এই যে এত আকাঙ্ক্ষা নিয়ে এত জীবন দেওয়া, রক্ত দেওয়া, সেই আকাঙ্ক্ষাগুলোর কিন্তু এখন বাস্তবায়ন লাগবে। আমরা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় জেলায় যাচ্ছি এই মাঠের কথাগুলো শোনার জন্য, কোথায় কি সমস্যা সেটা জানার জন্য। একটা রাজনৈতিক দল, আমরা বিগত বছরগুলো ধরে কালচার দেখেছি, তারা ইলেকশনের আগে কোটি কোটি টাকা দিয়ে মনোনয়ন কেনে, মনোনয়ন কেনার পরে ক্ষমতার অপব্যবহার করে এমপি নির্বাচিত হয়েছে। ব্যাপারটা এরকম ছিল যে মনোনয়ন কিনতে পারছে মানেই নির্বাচিত হয়ে গেছে। তো এই যে নোংরা রাজনৈতিক কালচারগুলো, সেগুলো থেকে আমরা বের হতে চাই। নির্বাচনের সাত দিন আগে জনগণের কাছে আসবে, পরের সাড়ে চার বছর খোঁজ থাকবে না। এই রাজনৈতিক দল আর নেতা এখন বাংলাদেশ চায় না। আমরা আজকে ইচ্ছাকৃতভাবেই হিলির যেই রাস্তাগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যেগুলো সবচেয়ে দুর্দশাগ্রস্ত, আমরা সেগুলো দিয়ে আসতে চেয়েছি। কারণ আমি যদি মাঠ থেকে মাঠের অবস্থা না দেখি, তাহলে ওই নীতি নির্ধারকদের কাছে, সচিবদের কাছে, উপদেষ্টাদের কাছে আমি কি বলবো?
মানুষের কাছে শোনা গল্প সেটা তাদের সামনে বলা আর নিজে থেকে দেখে সেটা বলার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আমরা দেখতে চাই, আমরা আপনাদের কাছে শুনতে চাই যে হিলির মতো এত বড় একটা স্থল বন্দরকে কেউ কুক্ষিগত করে রেখেছে কিনা, কেউ শ্রমিকের যে অধিকার, ন্যায্য যে মজুরি, সেটাকে সিন্ডিকেট দিয়ে জিম্মি করে রেখেছে কিনা। আমরা আমাদের জায়গা থেকে জানতে চাই এখানের যে বরাদ্দগুলো হওয়ার কথা ছিল সেই বরাদ্দগুলোর অর্ধেক লুটপাট হয়ে যায় কিনা। এই হিলির যে মানুষ, আপনাদেরকে আপনাদের জায়গা থেকে এই কথাগুলো বলতে হবে। একটা জিনিস মনে রাখবেন, জীবন দিয়ে রক্ত দিয়ে আপনাদের ভাইয়ের বয়সী, আপনাদের সন্তানের বয়সী অনেকেই এই নতুন বাংলাদেশ এনে দিয়েছে। তাহলে আপনারা যারা মা বাবা ভাই বোনরা আছেন, যারা এখন আমরা বেঁচে আছি, আমাদেরও তো দায়িত্ব আছে। আমাদের দায়িত্ব হচ্ছে এই যে এত রক্ত এবং জীবন দেওয়া হলো একটা নতুন ভালো বাংলাদেশের প্রত্যাশায়, এই জন্য আপনাদের জায়গা থেকে আপনারা ভালো মানুষদেরকে প্রমোট করবেন, খারাপ মানুষদেরকে পরিত্যাগ করবেন। এখন আমি একটা দল করি, আমার একটা মার্কা আছে দেখে একটা খারাপ মানুষ যদি ওই দল বা মার্কার নেতা হয়, তাকে যদি আমার সমর্থন করতে হয়, তাহলে আমার এই বিবেকবোধের কোনো দাম নাই। আমাদের জায়গা থেকে একটা মানুষ যদি ভালো হয়, সে যেই রাজনৈতিক দলের হোক না কেন, তার মার্কা যেটাই হোক না কেন, তাকেই আমাদের জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করা উচিত। কারণ আপনি যদি ভালো মানুষের হাতে আপনার ওই ক্ষমতাটুকু তুলে দেন, তাহলে সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে সে আপনাদের জন্য ভালো করবে। আর যদি দলের প্রতি অন্ধ হয়ে যান, মার্কার প্রতি অন্ধ হয়ে যান, তাহলে ওই ক্ষমতা পিপাসু নেতারা এসে আপনাদের সাথে পরবর্তীতে দাসের মতো আচরণ করবে। আমাদের এখানে হাজার হাজার শ্রমিক ভাই রয়েছেন। আমরা বাংলাদেশের বিভিন্ন স্থল বন্দরে, সি পোর্টে এটা দেখি, আমাদের শ্রমিক ভাইদেরকে জিম্মি করে রাখা হয়, একটা সিন্ডিকেটের অধীনে রাখা হয়। তাদের বেতনের একটা অংশ হাতে গোনা দুই চারজন মানুষ হারামের মতো প্রতিনিয়ত ভোগ করে। এই যে সিন্ডিকেট গুলো, এগুলোর বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। আপনাদের কোন একজন নেতা যদি খালি সুবিধা নেয়ার জন্য নেতা হয়, তাকে নেতা মানার প্রয়োজন নাই।
আপনাদের আমরা বিভিন্ন শ্রমিক ইউনিয়নে দেখি, একজন শ্রমিক নেতা সে জীবনে শ্রমিকও ছিল না, শ্রমিকের সাথে সম্পর্কও ছিল না, শুধুমাত্র পদ পদবীর জন্য তাকে নেতা মানার দরকার নাই। যে আপনার ব্যথা বুঝবে, আপনাদের জন্য কথা বলবে, তাদেরকে আপনারা নেতা বানান। নেতা হওয়ার জন্য অনেক বড় বড় সার্টিফিকেট লাগে না, নেতা হওয়ার জন্য জনগণের ভাষা বুঝতে হয়, শ্রমিকের ভাষা বুঝতে হয়, সাধারণ মানুষের ভাষা বুঝতে হয়। আমরা আপনাদেরকে একটা জিনিস অনুরোধ করি, খুনি হাসিনার চেয়ে বড় শাসক এবং দুঃশাসনের উদাহরণ এই বাংলাদেশে কিন্তু ছিল না। সবাই ঐক্যবদ্ধভাবে যখন তার বিরুদ্ধে নেমেছে, খুনি হাসিনা ভয় দেশ ছেড়ে পালিয়েছে না? তাহলে আপনার এই হিলিয়ার হাকিমপুরের এই ওই দুই একটা নেতাকে দেখে ভয় পাওয়ার প্রয়োজন নাই। যারা অন্যায় অপকর্ম করে তাদের কলিজাটা দুর্বল। আপনি সিনা টান করে একসাথে একশো জন যদি দাঁড়িয়ে যান, সে অফিসের পিছন দরজা দিয়ে পালিয়ে যাবে। আমরা আপনাদেরকে অনুরোধ করি, শুধুমাত্র শ্রমিক ইউনিয়নে নয়, পুরো বাংলাদেশে, পুরো হিলিতে, পুরো হাকিমপুরে আপনারা আপনাদের জায়গা থেকে এই ভালো মানুষদেরকে সামনে নিয়ে আসুন। আপনাদের জায়গা থেকে এলাকার জন্য যারা কাজ করে, কথা বলে, ধান্দাবাজি করে না, তাদেরকে সঙ্গ দিন। আমরা এখানে আসতে আসতে হিলি সম্পর্কে জানার চেষ্টা করছিলাম। আমাদেরকে রাস্তাঘাটের সমস্যার কথা জানানো হয়েছে। আমাদেরকে এখানে বিভিন্ন সিন্ডিকেটের যে একটা অপপ্রভাব আছে সেটার কথা জানানো হয়েছে। এবং সবচেয়ে খারাপ লাগার বিষয়, এই উত্তরাঞ্চলের নির্দিষ্ট কোনো একটা এলাকা বা উপজেলা থেকে যেটা থেকে সবচেয়ে বেশি রাষ্ট্রীয় রেভিনিউ আসে, সেটাতে যে উন্নয়ন সবচেয়ে কম হয়েছে, এই বিষয়টা আমাদের জানানো হয়েছে। আমি আপনাদেরকে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে বলে যাচ্ছি, আমাদের যারা এই দিনাজপুরের প্রতিনিধি আছে তাদেরকে নিয়ে আমাদের এই রাস্তাঘাটগুলো এবং সংশ্লিষ্ট যে সমস্যাগুলো, এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এত বড় একটা স্থলবন্দর, এখানে একটা আন্তনগর ট্রেন ঠিক মতো দাঁড়ায় না। তাহলে যেখান থেকে এরকম শত শত কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগারে যায়, সেখানে নিরাপদ একটা কাছাকাছি জায়গায় একটা উন্নত মানের এখানে স্টেশন করতে সরকারের সমস্যা কোথায়?
আমরা এই দাবিটিও, এই যে রাস্তাঘাট এবং রেল, এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কিন্তু একজনই উপদেষ্টা এই মুহূর্তে, আমরা তার সাথে আপনাদের যারা আমাদের এনসিপির প্রতিনিধি আছে, এখানে ইমামুর রশিদ ইমন আছে, আমাদের ডাক্তার আব্দুল আহাদ ভাই আছেন, এখানে মিথুন আছেন, আমরা তাদেরকে নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে সংশ্লিষ্ট উপদেষ্টার কাছে যাব এবং এই দাবিগুলোর জন্য আমরা লিখিতভাবে তাদের কাছে আহ্বান জানাবো। এটা আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের কমিটমেন্ট। তবে আপনাদেরকে একটা কমিটমেন্ট করতে হবে, দয়া করে নতুন বাংলাদেশে কেউ কোন দলের মার্কার অন্ধ ভক্ত হবেন না। দয়া করে কেউ কোনো দলের বা মার্কার দাস হবেন না, নিজের বিবেক বোধটাকে কাজে লাগাবেন। আমি কিন্তু একবার বলিনি আপনি আমার এনসিপি কে ভোট দিবেন, বলেছি? আমি বলেছি যে সবচেয়ে ভালো মানুষ সে যদি এনসিপির হয় তাকে দিবেন, যদি না হয় দিবেন না। যে ভালো মানুষ সে যেই দলেরই হোক না কেন তাকে আপনার প্রতিনিধি নির্বাচন করবেন। কারণ দিন শেষে ভালো মানুষদের হাতে যদি এমন একটা একটা করে উপজেলা যাওয়া শুরু করে, একদিন পুরো বাংলাদেশ ভালো মানুষদের হাতে থাকবে। আর দিন শেষে বাংলাদেশ যদি ভালো মানুষদের হাতে থাকে তাহলে আমাদের আর চিন্তা করতে হবে না। আমাদের যেটুকু আমাদের প্রাপ্য সেটুকু আমরা বাংলাদেশের যেখানেই থাকি না কেন ইনশাআল্লাহ আমরা বুঝে পাবো।